ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকাদের মধ্যে অন্যতম একজন বিদ্যা সিনহা মিম। সম্প্রতি তাকে দাবি করে সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বিব্রত তিনি। প্রায় দু মাস আগের একটি ভিডিওতে আতঙ্কিত অবস্থায় দেখা গেছে তাকে। আর যা গত কয়েকদিন ধরে একটি মহল ফেসবুকে পোস্ট করে দাবি করছেন পার্লার উদ্বোধন করতে গিয়ে উগ্রবাদীদের রোষানলে মিম। এই বিষয়টি কেবলই মিথ্যা বলে দাবি করলেন এই চিত্রনায়িকা। এ ব্যাপারে বিদ্যা সিনহা মিম দেশের একটি গণমাধ্যমকে বলেন, কিছুদিন ধরেই ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে ভিডিওটি, জানিয়ে অনেকেই ভুল বার্তা ছড়াচ্ছেন। কেউ কেউ বলেছেন আমি নাকি মবের শিকার, আমাকে উদ্বোধনে বাধা দেওয়া হয়েছে। আসলে তো তেমন কিছুই ঘটেনি আমার সঙ্গে। তিনি বলেন, প্রতিটি জায়গায় ভক্ত শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা পেয়েছি আমি। এবার দু মাস আগে একটি জুয়েলারি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলাম, তখন ভয়ে আতঙ্ক হয়েছিলাম, আর এটি সেই ভিডিও। দু মাস আগের সেই ঘটনা নিয়ে তিনি বলেন, শোরুম উদ্বোধন করতে গিয়ে হঠাৎই বিকট শব্দ হয়, সঙ্গে ধোঁয়া ছিল। মনে করছিলাম হয়তো আগুন ধরেছে, মূলত সেটি একটি ক্যামেরা বিস্ফোরণের। তারপর সেখান থেকে আগুন লাগার গুজব এবং অনেকেই ভয় পান। তবে আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওই ঘটনা বিভিন্ন সময় যেভাবে কাটছাট করে সামনে আনা হচ্ছে তা সত্যি বিব্রতকর। এক শ্রেণীর মানুষ সেই পুরনো ভিডিওটির মাধ্যমে গুজব ছড়াচ্ছে, আর এখন ফেসবুকে ভিডিও পোস্ট করলে অর্থ পাওয়া যায়। এজন্য একই ভিডিও বিভিন্ন সময় বিভিন্ন শিরোনামে প্রকাশ করা হয়, যা অনেককেই অস্বস্তিতে ফেলেছে। আর কোনো কিছু যাচাই বাছাই না করে কোনো ভিডিও পোস্ট করা উচিত নয় বলেও মন্তব্য করেন এই অভিনেত্রী। বিনোদন বার্তা টোয়েন্টি ফোর।